বর্তমানে চাষি বন্ধুরা নানা রকম সবজি চাষের দিকে ঝুঁকেছেন, যেমন শসা, লাউ, করলা এবং আরও অনেক অনেক সবজি আছে, যে সবজিগুলির অত্যাধিক হারে গাছগুলিতে পুরুষ ফুল ফুটছে কিন্তু গাছে স্ত্রী ফুল নেই। সেই সমস্ত সবজির ক্ষেত্রে নানান রকম আপনারা কিন্তু অনুখাদ্য সার এটা সেটা কিন্তু আপনার জমিতে প্রয়োগ করেন বা স্প্রে করেন। অনেকে মিরাকুলেন, অনেকে দিচ্ছেন, কেউ দিচ্ছেন দশ ছাব্বিশ, কেউ নানান রকম সার কিন্তু ব্যবহার করছেন। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার গাছে কোনো রকম স্ত্রী ফুল একটাও আসছে না। তাহলে অবশ্যই আপনাকে সঠিক পিজিআর অবশ্যই ব্যবহার করতে হবে। দেখতে হবে ফার্স্টেই আপনার গাছে যদি স্ত্রী ফুলের সংখ্যা একেবারে কম আছে, শুধু পুরুষ ফুল আছে, তাহলে গাছের অবশ্যই দুটি পদক্ষেপ দেখতে হবে, গাছের দুটি লক্ষণ দেখতে হবে। এক নম্বর লক্ষণ হলো গাছের ডোক যদি এইরকম চিকন হয়, এই যে দেখতে পাচ্ছ গাছের ডোক একেবারে চিকন, এইরকম যদি চিকন হয়ে যায় তাহলে বুঝতে হবে সেখানে প্রচুর হারে জমিতে নাইট্রোজেনযুক্ত সার দেওয়া হয়ে গেছে বা জমিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এর ফলে গাছের ডোকগুলি সব চিকন হয়ে যাচ্ছে। অর্থাৎ নাইট্রোজেন বলতে অনেকেই বুঝতে পারবে না, নাইট্রোজেন মানে ইউরিয়ার কথা বলছি, ইউরিয়া বা অ্যামোনিয়া যা থেকে নাইট্রোজেন পাওয়া যায়, এই দুটি সারের কথা বলছি। এই সারগুলি বেশি দেওয়া হয়ে গেছে। আপনি ধরুন বলছেন যে আমি ইউরিয়া দেইনি, অ্যামোনিয়া দেইনি, তাহলে তুমি যে দানা সার দিয়েছো তাতে বেশি পরিমাণে নাইট্রোজেন আছে, তার ফলে গাছের গতি কিন্তু বেড়ে গেছে, পুরুষ ফুল বেশি ফুটছে, স্ত্রী ফুল একেবারে কম ফুটছে। বিশেষ করে শসা, লাউ, করলা এই সমস্ত গাছগুলিতে, এমনকি পটল বা অন্যান্য সবজি গাছগুলিতে এই সমস্যায় অনেকেই কিন্তু ভুগছেন। এর প্রধান কারণ হিসেবে আমি ফার্স্টেই দায়ী করি নাইট্রোজেনযুক্ত সারকে। বেশি বেশি নাইট্রোজেনযুক্ত সার জমিতে এক নম্বরে ব্যবহার করা যাবে না। দুই নম্বরে আমি যে কথা বলছিলাম যে আপনার গাছের আরও একটা লক্ষণ দেখতে হবে, যার ফলে আপনার গাছে যথেষ্ট হারে স্ত্রী ফুল ফুটছে না সেটা জানতে হবে। গাছের পাতা অত্যাধিক হারে যদি কালো থাকে, অত্যাধিক হারে গাছের পাতা যদি কালো থাকে, অত্যাধিক প্রচুর হারে কালো রয়েছে, তাহলে সেখানে বুঝতে হবে গাছে পাতায় প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে খাদ্য তৈরি করার যেটা ব্যাপার থাকে সেটা বিঘ্নিত ঘটে, গাছ তার গতি বাড়ানোর দিকে ফোকাস করছে, এটার দিকে খেয়াল রাখতে হবে। সেজন্য অবশ্যই যথেষ্ট হারে আমাদের এখানে প্লান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে হবে, পিজিআর ব্যবহার করতে হবে। অনেক রকম অনেক পিজিআর বাজারে আপনি মার্কেটে পাবেন, একটাও কাজ পাবেন না। যদি কাজ না পেয়ে থাকেন অবশ্যই আমার এই তথ্য বা টিপস আপনি মেনে চলবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি উপকৃত হবেন। যেমন দেখতে পাচ্ছ এটা আমার লাউয়ের জমিতে বর্তমানে বসে আমি কিন্তু ভিডিওটা শ্যুট করছি। দেখতে পাচ্ছ লাউয়ের জমিতে বর্তমানে আমি রয়েছি, এখানে লাউ চাষ করেছি, প্রচুর হারে লাউ কিন্তু হচ্ছে, গাছগুলিতে ধরেও আছে। এই ছবি এখানে ছোট জালি আছে, এই পাশটায় দেখা যাচ্ছে না, ক্যামেরা সেভাবে দেখা যাচ্ছে না, সেজন্য দেখাতে পাচ্ছি না। আমার গাছেও কিন্তু প্রচুর হারে স্ত্রী ফুল আসছিল না, গাছগুলিতে প্রচুর হারে পুরুষ ফুল আসছিল। এবং আমি যে পিজিআরটা আমি নিয়ে এসেছি, সঙ্গে করে নিয়ে এসেছি, আমি যেটা স্প্রে করেছিলাম গাছ পেয়েছি, সেটা সেটাই আমি শেয়ার করবো। এই পিজিআরটা আমি নিয়ে এসেছি বর্তমানে, এই পিজিআরটা স্প্রে করার ফলে আমার লাউ গাছের প্রত্যেকটা একেবারে গিটে গিটে স্ত্রী ফুল আসে, যা কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখেছি, তোমাদের দেখিয়েছি। তাই অবশ্যই আমাদের বিশ্বাস করে অবশ্যই আমাদের পিজিআরগুলি ব্যবহার করতে হবে।
তাহলে কয়েকটা তথ্য আমি ফার্স্ট টাইমে শেয়ার করলাম লাউ গাছে স্ত্রী ফুল না আসার প্রধান কারণ এবং এ থেকে সমাধান পাওয়ার একমাত্র উপায় রয়েছে। এক নম্বরে রয়েছে রাসায়নিক সার আর দুই নম্বরে রয়েছে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর। রাসায়নিক সার হিসাবে আপনারা কিন্তু কোনো রকম দানা সার ব্যবহার করবেন না। দশ ছাব্বিশ, সুফলা, পনেরো পনেরো, কুড়ি কুড়ি তেরো, এমনকি ডিএপি, এই সমস্ত রাসায়নিক সার এখানে ব্যবহার করা যাবে না। কোনো রকম রাসায়নিক সার এখানে ব্যবহার করবেন না। তাহলে কোন রাসায়নিক সার ব্যবহার করতে হবে? তাহলে অনেকে বলতে পারো দাদা পটাশ, পটাশ না। তাহলে এখানে কি করতে হবে? এখানে শুধুমাত্র অনলি ফর গুঁড়ো ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে হবে। এক কেজি সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে প্রায় ওয়ান সিক্স পার্সেন্ট কিন্তু ফসফরাস আছে এবং এগারো পার্সেন্ট সালফার আছে, এই দুটো রয়েছে। এই ফসফরাস কি করে? গাছের অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনবে এবং গাছকে কিন্তু স্বাস্থ্যবান করবে। এই পিজিআর পিজিআর গাছকে স্বাস্থ্যবান করবে, মোটা করবে, স্ট্রং করবে, ঠিক আছে। আর আমরা যে কথা বলছিলাম, এই যে আপনি যে সারটা ব্যবহার করবেন শুধু only for single super phosphate, কোনো নাইট্রোজেন দেওয়া যাবে না। ওর সাথে পটাশ দিতে পারেন হালকা করে, তো পটাশের বাজারে অনেক চাহিদা, অনেক দাম হয়ে গেছে, অনেকে দিতে চায় না। পাঁচ কেজি সারের সাথে এক কেজি পটাশ দিন, ঠিক আছে, দেবেন, দিয়ে গাছের গোড়ায় ভালো করে ছড়িয়ে দেবেন। এই যে আমার লাউয়ের জমিতে আমি বর্তমানে দিয়েছি এরকম, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ, সিঙ্গেল সুপার ফসফেট বর্তমানে কিন্তু ছড়ানো হয়েছে। তাহলে তোমরা কিন্তু দেখতেই পেলে আমি কিন্তু এখানে সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়েছি। এর প্রধান কারণ আমার গাছের গতি হয়ে গেছে, গাছের ডোক এই যে এরকম চিকন হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকন হয়ে গেছে। ফলে কিন্তু আমার স্ত্রী ফুল যেগুলো আসছে সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের গাছে যে কথা যেটা করণীয়, ফার্স্টেই আমাদের ফসফরাসযুক্ত সার সিঙ্গেল সুপার ফসফেট দিতে হবে। ইয়া দিলে গাছে স্ত্রী ফুল আনবে, গাছকে এক ফুল আনতে আগ্রহী করবে বা সাহায্য করবে, ঠিক আছে। অনেক সময় অনেক গাছ দেখা যায়, অনেক কলা গাছ দেখা যায় চার বছর হয়ে যাচ্ছে তাও গাছগুলিতে ফল আসছে না। অনেক সময় দেখা যায় আপনিও পটল চাষ করেছেন, আর একটা বন্ধু পটল চাষ করেছে, তার গাছের অত্যাধিক হারে গতি হয়ে গেছে, পটলে ফুল ফুটছে না, ফুল ফুটছে না, এটা দেখা যায়। এই টাইমগুলিতে আমাদের কিন্তু এই ধরনের সিঙ্গেল সুপার ফসফেট হালকা পরিমাণে পটাশযুক্ত সার অবশ্যই জমিতে জলসেচ দিতে হবে, কোনো নাইট্রোজেন দেওয়া যাবে না। আর দুই নম্বরে যেটা করতে হবে, এই পিজিআরটা ব্যবহার করতে হবে। এই যে পিজিআর আমি দেখাচ্ছি, এই পিজিআরটার নাম হলো হুমাসুল। দেখতে পাচ্ছ, আমি দেখতেই পাচ্ছ উল্টো হয়ে গেছে, যেহেতু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও শুট হচ্ছে এই জন্য উল্টো হয়ে গেছে, দেখতে পাচ্ছ হুমাসুল। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, একটু দেখে নেবেন। এর নাম হলো হুমাসুল। এর ভিতরে রয়েছে humic acid one eight percent, humic acid রয়েছে ওয়ান এইট পার্সেন্ট বা আঠেরো পার্সেন্ট। এর ভিতরে রয়েছে ফলিক অ্যাসিড রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। ইহা কি করবে? প্লান্ট হেলথ, অর্থাৎ প্লান্ট অর্থাৎ গাছকে শক্তিশালী করবে, গাছকে কাণ্ডকে মোটা করবে। এছাড়াও কিন্তু গাছকে বন্ধু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করতে সাহায্য করবে, বিশেষ করে এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড অবশ্যই ব্যবহার করতে। এটা পায়োনিয়ার কোম্পানি, এটা পায়োনিয়ার বা ওই তোমরা যে বায়োবিটেক যে কোম্পানি ক্রয় করো না, সেই কোম্পানি। যেহেতু দেখতে পাচ্ছ কালো হয়ে রয়েছে একেবারে, আমি যদি একটু দেখাই হাতে নিয়ে, দেখো কালো দেখেছো, এর আলকাতরার মতো কালো। এটা একটা জৈব ওষুধ, এটা একটা জৈব ওষুধ। রাসায়নিক পিজিআর ব্যবহার করবেন না, মিরাকুলিন কিন্তু একটা রাসায়নিক পিজিআর যাকে বলে। আপনি জৈব পিজিআর ব্যবহার করবেন। ইহা ব্যবহার করলে কী হবে, গাছের গতি বৃদ্ধি পাবে এবং গাছটা কিন্তু সঠিক হারে দীর্ঘদিন ধরে গাছের একই রকম হারে ফল ফুল দিতে সাহায্য করবে। তাহলে আমাদের ইহা কিন্তু ব্যবহার করতে হবে। ইহার ডোজের পরিমাণ অবশ্যই জানিয়ে দিই। প্রত্যেক দশ লিটার ব্যারেলের জন্য আমাদের কিন্তু ইহা মিনিমাম পঁচিশ এম এল জলে গুলতে হবে। যদি আপনার পনেরো এম এল এর সরি পনেরো লিটারের ব্যারেল হয়, তাহলে সেখানে মিনিমাম আপনাকে কিন্তু তিরিশ এম এল মতো, মিনিমাম তিরিশ এম এল মতো আপনাকে কিন্তু জলে গুলে গাছে স্প্রে করতে হবে। তাতেই বন্ধু আপনি একটা জিনিস অবশ্যই, অনেকে আছে মাটি খড়িয়ে গেছে, জমির মাটি খড়িয়ে গেছে, সবজি চাষ করেছো, শসা করলা বা অন্যান্য সবজি, মাটি খড়িয়ে গেছে, জমিতে জলসেচ দিচ্ছ না, না দিয়ে গাছে হুদম ফোদাম কী করছো, অনুখাদ্য স্প্রে করছো, এরকম অনুখাদ্য যে কোনো অনুখাদ্য স্প্রে করছো, বলছো পরে বলছো দাদা কাজ হয়নি তো আপনার কথা মেনে, আরে কাজ হবে কি করে, পেটে বল নেই ভিটামিন ওষুধ খাচ্ছ, বারে বারে ভিটামিন ওষুধ খাচ্ছ, তাহলে কি হবে সেটা কি কাজ কাজে লাগবে? কাজে লাগবে না, বদ হজম হবে। পেটে বল নেই, এখন খাওয়া দরকার নিরামিষ, তুমি খাচ্ছ মাংস, পেটে গ্যাস হয়েছে, অম্বল হয়েছে, তুমি সেখানে মাংস খাচ্ছ, তাহলে কি হবে, বদহজম হবে। ঠিক ঠিক তেমনই কিন্তু উদ্ভিদ যখনই আপনি গাছে প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন বা অনুখাদ্যগুলি স্প্রে করবেন, তখন গাছের পাতায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে গাছ সেটাকে ইনটেক করে গাছের গোড়ায় নিয়ে যায়। এবার গোড়ায় নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে কি করে, গোড়ায় পৌঁছায়। এবার গোড়ায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে কি হয়, মাটি থেকে জলীয় রস, খনিজ লবণ এবং এছাড়া অন্যান্য উপাদান কিন্তু উদ্ভিদ সংগ্রহ করে। সেই সমস্ত উপাদান মাটি থেকে যদি না পায়, দেখা যাচ্ছে মাটি শুকিয়ে হাড় হয়ে যাচ্ছে, তাহলে জলীয় রস পাবে, খনিজ লবণ পাবে, উদ্ভিদ পাবে না। ফলে কি হবে, ফলে আপনি অনুখাদ্য পাতায় স্প্রে করেছেন, কোনোই কাজ হবে না, result is equal to zero হবে। তাই আপনাকে যেটা করণীয় সেটা হলো গাছের গোড়ায় গিয়ে খাদ্য দিন। সিঙ্গেল সুপার ফসফেটের দাম কত, এক কেজির দাম কত, এগারো টাকা নিচ্ছে, আগে ন টাকা ছিল, এখন এগারো টাকা হয়েছে, তিন টাকা বেড়ে গেছে। এক কেজি নিয়ে আসুন। আর তার সাথে সাথে কাটাপতি মিনিমাম আপনি যে কোনো সবজির ক্ষেত্রে কাটাপতি মিনিমাম এক থেকে দেড় কেজি ব্যবহার করতে পারেন। বেশি ব্যবহার করলে ক্ষতি নেই, কিন্তু ইউরিয়া দিলে গাছ হলুদ হয়ে যায়, অল্প দিনে শেষ হয়ে যায়, একটা ব্যাপার থাকে। কিন্তু সিঙ্গেল সুপার ফসফেটের কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? আর সেই সঙ্গে সঙ্গে মিউরিয়াটিক পটাশ হালকা পরিমাণে দিতে বলছি, পাঁচ কেজির সাথে এক কেজি, ঠিক আছে, দশ কেজির সাথে দেড় কেজি বা দু কেজি দিতেও পারেন, নাও পারেন, আমি দিইনি, তবে তুমি যদি মনে করো দেবো, দিতে পারো। দিয়ে গাছে কিন্তু এটা স্প্রে করে দেবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওই সার দেওয়ার অর্থাৎ জমিতে জলসেচ দিলে ফার্স্ট অবস্থায়, আমি আবারও বলি, জমিতে ফার্স্ট অবস্থায় জলসেচ দিলে, জলসেচ দেওয়ার পর কী করলে, জলসেচ দেওয়ার পর রাসায়নিক সারগুলো দিয়ে দিলে, রাসায়নিক সার সিঙ্গেল সুপার ফসফেট হালকা পটাশ, ঠিক আছে, দিয়ে দেওয়ার পর আমাদের যেটা করণীয় সেটা হলো গাছে অবশ্যই এই হোমাসুল এই অনুখাদ্যটা মিনিমাম দুদিন বাদে স্প্রে করতে হবে। রাসায়নিক সার দিলে গাছ খাওয়া শুরু করলো, শেকড়ের সাহায্যে নিতে শুরু করলো, তারপরে স্প্রে করে দিলে যথেষ্ট হারে তুমি কাজ পেয়ে যাবে, যথেষ্ট হারে কাজ পেয়ে যাবে।
আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই খুমাস ফুল গাছ স্প্রে করবে, আর গাছের শেকড়ে যদি শেকড়ের মাত্রা যদি কম থাকে তাহলে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড গাছের শেকড়ের মাত্রাকেও কিন্তু বৃদ্ধি করে। গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করবে। দেখা যাচ্ছে স্প্রে করে দিলে, স্প্রে করার পরে কিছু অংশ কিছু থেকে গেল, তাহলে একটু গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করে দিলে তাহলে গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি হবে। বুঝতে পেরেছেন? তাহলে গাছগুলি যদি স্ত্রী ফুল না আসে তাহলে কি করণীয় এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে আপনার খুঁজে পেতে কোনো রকম অসুবিধা না হয়। ঠিক আছে? এই ভিডিওটা অবশ্যই ফেসবুকে শেয়ার করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।